Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের টপিতে থাকছে আর্কিটেকচার ড্রয়িং দেখে কি করে মেশনারি কাজ করতে হয় সম্পূর্ণ নলেজ। এই আর্কিটেকচার ড্রয়িং আপনি বুঝতে পারলে যে কোনো কাজ আপনি অনায়াসে করতে পারবেন। মোবাইল স্ক্রিনের উপরে যে ড্রয়িংটা দেখতে পারছেন এটি আপনার আর্কিটেকচার ড্রয়িং, এটি মেইন প্ল্যান ড্রয়িং। এখানে ড্রয়িংয়ের গ্রিড নাম্বার আছে, এ থেকে শুরু করে আই তক আছে, আই পর্যন্ত আছে। আর অপোজিট সাইডে দেখুন 1 থেকে 4 পর্যন্ত আছে, এগুলি গ্রিড নাম্বার। এরপরে এই যে গোল গোল দেখতে পাচ্ছেন, গোল গোল, এগুলি গোলাই কলম। সামনে দেখতে পাচ্ছেন এই কলমগুলি গোল কলম, এই যে একটা আগে একটা, এগুলি গোলাই কলম। এই কলমের সাইজ আছে 700 ডায়া। এইবার দেখুন এখানে এটা কতর দেওয়াল হবে, ব্রিক্সের দেওয়াল, এটা কতর হবে, এটা কতর হবে, আমি কি করে বুঝবো? এর জন্য দেখুন এখানে দেওয়া আছে, এই সিম্বলগুলো দেওয়া আছে। এই সিম্বল থাকলে সেটা হবে 230 mm এর থিকনেসের ম্যাশনারি দেওয়াল, আর এই সিম্বলটা থাকলে 150 mm থিকনেস ম্যাশনারি ওয়াল, আর এই সিম্বলটা থাকলে আপনার হচ্ছে 100 থিকনেস ম্যাশনারি ওয়াল, আর এটা থাকলে আপনার 75 mm থিকনেস পার্টিশন ওয়াল। এই সিম্বলগুলো দেখতে বলেন, এগুলি মিলিয়ে আপনার এখানে দেখতে হবে। এই সিম্বলটা আছে 230 mm, মানে 9 ইঞ্চির দেওয়াল। এটা আপনার 9 ইঞ্চির দেওয়াল। এটা কোথায় আছে? এই বাইরে আছে। এরপরে দেখুন এখানে এটা দেখুন, এই সিম্বলটা দেখছি, এটা কত দেওয়াল আছে? এটা দেখুন এখানে আছে, এটা আপনার 100 mm থিকনেস, 4 ইঞ্চির দেওয়াল আছে। এটা পেয়ে গেলাম। এই বাইরের এটি 9 ইঞ্চির দেওয়াল বা 230 mm, পুরো আউটার আছে 9 ইঞ্চির দেওয়াল। এবার এটা দেখুন, এই সিম্বলটা আছে 4 ইঞ্চির দেওয়াল। দেখুন এটা 4 ইঞ্চির দেওয়াল। এই সিম্বল আর এই সিম্বল সেম, একই সিম্বল। এরপরে আমি ডোর দেখব।
এখানে দেখুন ডোর আছে D2, D2 কত আছে? এ ডোর এরিয়া। ডোরের এইভাবে সিম্বলটা মানেটা কি? এটার মানে আপনার ডোর এখানে ফিক্স থাকবে, এইভাবে খুলবে। এটা কি আছে আপনার এখানে ফিক্স থাকবে, ডোরটা এখান থেকে এইভাবে খুলবে, এই জন্য এই সিম্বলটা দেওয়া থাকে। আর এখানে ডোর নাম্বার থাকে D2, D2। এবার দেখবো D2 কত আছে। এখানে দেখুন আছে D1 D2 900 by 2400। এই D2 900 মানে এখান থেকে এটা চওড়া আছে 900, এবার হাইট আছে 2400। এইবার বলা হলো এই লিন্টন বিমের হাইট কত। দেখুন ডোরের হাইট আর লিন্টন বিমের হাইট কিন্তু একই জিনিস। এইবার বলা হলো এই দেওয়ালটা কত হাইট হবে, তার মানে ডোরের হাইট 2400, এই দেওয়ালের হাইটও 2400। এগুলো কিন্তু বোঝার বিষয়, কোথায় কিন্তু দেওয়া নেই এই দেওয়ালটা কোথায় কত হাইট হবে, এটা কত হাইট হবে। এখানে ডোর দেওয়া আছে, ডোরের হাইট আছে 2400, তার মানে এই দেওয়ালটা হবে 2400 হাইটের। এইবার এই সিম্বলটা আপনি দেখবেন কোথায় কোন সিম্বল আছে। তবে এই সিম্বলে বুঝতে পারলেন কত থিকনেস, 230 mm এর থিকনেস। এই সিম্বলটা 150 mm থিকনেসের ইটের দেওয়াল, এটা 4 ইঞ্চির 100 mm বা 4 ইঞ্চির ইটের দেওয়াল, আর এটা 75 mm থিকনেস 3 ইঞ্চির ইটের দেওয়াল। ক্লিয়ার, বুঝতে পারলেন? এরপরে দেখুন এখানে D1 কত আছে, 750 বাই 2400। তার মানে যেখানে D1 লেখা থাকবে এই ডোরের, তার দরজার চওড়া হবে 750 আর হাইট হবে 2400। এখানে সব কিছুর হাইট কিন্তু 2400। এখানে D3 কত আছে, 1100 বাই 2400, 1100 চওড়া, হাইট আছে 2400। D4 1500 by 2400। দেখুন আপনার হাতে আর্কিটেকচার ড্রয়িং আসার পরে কমপক্ষে আপনি 5 থেকে 6 বার রিডিং করবেন, না দেখলে বারবার দেখবেন কোথায় কি লেখা আছে। আর মেজারমেন্ট তো ড্রয়িংয়ে লেখা থাকে, সব কিছুই আছে, কিন্তু যতবার ড্রয়িংটা পড়বেন ততই আপনার নলেজ বাড়বে। দেখুন এই দেওয়ালটা 9 ইঞ্চির দেওয়াল, ড্রয়িংয়ে দেখলাম সিম্পলে। এইবার ভিতরের যে দেওয়ালটা আছে এটি আছে আপনার 4 ইঞ্চির পার্টিশন দেওয়াল।
এই পার্টিশন দেওয়ালে আপনি রড দিয়ে কংক্রিট করতে হয় 1 মিটার হাইটে, না হলে সেটা মজবুত হবে না। প্রত্যেকটা পার্টিশন দেওয়ালে আপনারা 1 মিটার হাইটে 100 mm 4 ইঞ্চি হাইটের একটা কংক্রিট করে নেবেন রড দিয়ে, তাহলে কি হবে, এটা মজবুত হবে। আর উপরে 2400 হাইটে লিন্টন বিম এখানে আছে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সামনে নতুন ট্রফি নিয়ে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কমেন্ট করবেন। প্রত্যেক রবিবারে সন্ধ্যা 7টার সময় লাইভে আসি, আপনারা আসবেন, কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই অ্যান্সার পাবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার আসবো নতুন ট্রফি নিয়ে। All the best.